দর্শক আসসালামু আলাইকুম। খুবই গুরুত্বপূর্ণ একটা খবর। আপনারা নিশ্চয়ই জানেন যে আজকে সারা বাংলাদেশে সকাল সন্ধ্যা আওয়ামীলীগের হরতাল ছিল এবং গত গোপালগঞ্জের ঘটনাকে কেন্দ্র করে তারা আজকে সকাল সন্ধ্যা হরতাল ডেকেছে। তো এই হরতাল সারা বাংলাদেশে কেমন হলো, কোথায় কি ঘটলো না ঘটলো, এই ব্যাপারগুলো আপনাদের সামনে একটু তুলে ধরার চেষ্টা করছি। তো ইতিমধ্যে আমরা দেখেছি যে গুলিস্তানে একটি বাসে আগুন দেওয়া হয়েছে। এছাড়া সিলেট সিলেট তারপরে রংপুর বা পঞ্চগড়ের মতো জায়গাগুলোতে কিন্তু বেশ কিছু যানবাহনে আগুন দেওয়ার ছবি ইতিমধ্যে আমরা সোশ্যাল মিডিয়ায় দেখতে পেয়ে যাচ্ছি। তো এই ঘটনাকে কেন্দ্র করে অনেক উত্তেজনা তৈরি হয়েছে, বিশেষ করে বাংলাদেশের মানুষের মধ্যে। কিন্তু ঢাকা শহরে আমরা দেখলাম যে নিত্য নতুন কোনো চিত্র নেই, আগে যেরকম ছিল যানজট স্বাভাবিক, মানুষজনের গতিবিধি সবকিছুই কিন্তু স্বাভাবিক ছিল। তো আওয়ামীলীগের হরতালকে কেন্দ্র করে মূলত আসলে কিছুই ঘটেনি দেশে। তো এবার আসি যে বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় যে ঘটনাগুলো আমরা দেখছি সেগুলো আসলে কতটুকু সত্যি না মিথ্যা। বিশেষ করে এই হরতালকে কেন্দ্র করে যেই ছবিগুলো বা ফুটেজগুলো দেখলাম এগুলো হচ্ছে বিগত দিনের ফুটেজ। কিছু আওয়ামী লীগের নেতাকর্মী তারা এই ব্যাপারগুলো ছড়াচ্ছে যাতে জনগণের মধ্যে একটা আতঙ্ক তৈরি হয়। আওয়ামী লীগের ফেসবুক পেজে বা ইউটিউবে তাদের বেশ কিছু ভিডিও আমরা দেখেছি, যেখানে হচ্ছে রাতের বেলা তারা রাস্তায় টায়ার জ্বালিয়ে বিক্ষোভ করেছে, মিছিল করেছে। সেটা হচ্ছে গভীর রাতে এবং কি রাত তিনটা চারটার সময় কার ঘটনা কিন্তু এগুলো। তো সারাদিনই কিন্তু তাদেরকে মাঠে কিন্তু কাউকেই দেখা যায়নি। তাদের যে সিঙ্গেল নেতাকর্মী সেটাও কিন্তু ছিল না। যদিও চারটি সংগঠন মূলত আওয়ামী লীগের এই হরতালটি ডেকেছে, চারটি সংগঠনের সিঙ্গেল কোনো নেতাকর্মী কিন্তু সারা বাংলাদেশে কোথাও ছিল না সেভাবে অ্যাক্টিভ। কিন্তু তারা প্রচার করছে, সুকৌশলে দেখানোর চেষ্টা করছে, মানুষের মনে ভীত সঞ্চার করার চেষ্টা করছে যে মানুষ যাতে এই হরতাল মেনে নেয় এবং মানুষ যাতে মাঠে বের না হয়। গুলিস্তানের ঘটনাটাও যে একটা গুজব ছিল সেটাও কিন্তু ইতিমধ্যে আমরা খোঁজ নিয়ে সেটা জানতে পেরেছি যে সেখানে এরকম কোনো ঘটনাই ঘটেনি। যদিও বাংলাদেশে এখন আইন শৃঙ্খলা বাহিনীর অবস্থা খুব খুবই খারাপ। বাংলাদেশে আইন শৃঙ্খলা বাহিনী সরকারের নিয়ন্ত্রণে নেই সেটাও কিন্তু আমরা ইতিমধ্যে দেখছি। তারা কিন্তু কোনো কিছু নিয়ন্ত্রণ করতে পারছে না আগের মতো করে। তারপরেও কিন্তু যারা মনে করছে যে Awami League মাঠে নেমেছে তারা কিন্তু বোকার রাজ্যে বাস করছে। আইন শৃঙ্খলা এমন পরিস্থিতির মধ্যেও কিন্তু তারা নামতে পারেনি, কারণ মানুষ কিন্তু এখন সচেতন হয়ে যাচ্ছে দিন দিন। কারণ তারা বুঝতে পারতেছে তাদের দলের যে নেতাকর্মীগুলো রয়েছে তারা সবাই বাইরে বাইরে পালিয়ে রয়েছে। আর যারা নামবে তারা যদি ধরা খায় তার ফ্যামিলিকে কে দেখবে, তার আত্মীয় স্বজন বা তার খোঁজখবর কে নেবে? এই ব্যাপারগুলো কিন্তু এখন ডে বাই ডে মানুষ অনুধাবন করতে পারছে। Awami League তো আর জামাত বা শিবির না যে একজনকে আটক করছে তার পরিবারের খরচ যতদিন সে আটক থাকবে সে তারা বহন করবে। Awami League তো আর এই কাজটা করবে না।
কারণ আওয়ামী লীগের মানুষজন হচ্ছে সুবিধাবাদী। আপনি খেয়াল করে দেখেন যে যারা দুর্নীতি করেছে, টাকা পয়সা কামিয়েছে, একটা মানুষ দেশে আছে, সবাই কিন্তু দেশ ছেড়ে পালিয়েছে। তাহলে কোন আশায় মানুষ মাঠে নামবে? মানুষকে মাঠে নামতে গেলে তো একটা ভরসা লাগবে যে আমি অমুক নেতার ভরসায় বা আমি আটক হলে আমাকে ছাড়ানোর জন্য কেউ থাকবে। তো যারা এই ধরনের বহির্বিশ্ব থেকে যারা উস্কানি দিচ্ছে তাদের কথা শুনে মাঠে নামতেছেন, ক্ষতি কিন্তু ভাই আপনাদের। এখন ডিসিশন আপনাদের, জীবন আপনাদের, তো আপনারা যেভাবে খুশি সেভাবে চলতে পারেন। তো দর্শক, যারা মনে করছিল যে আওয়ামী লীগের হরতাল ব্যাপক হারে পালন হয়েছে, তাদের জন্য খুবই দুঃসংবাদ। Awami League কোনো হরতালই পালন করতে পারেনি। তো আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।